রিয়া মনি তো একটা রিক্সাওয়ালা দেখলো এখন থু থু করে, তার কোনো সম্মান পাইতেছে না। আমার কথা সে একশো এক টাকা দেলমোহরে তো বিয়ে হয়ে থাকে, সেই বিয়ের কাগজটা সাংবাদিক বলছে আপনি বিয়ের কাগজ দেখান, যে তারা যে অপবাদ দিল এটা অবশ্যই সাক্ষী প্রমাণ চাই। এবং আমরা গতকাল বিভিন্ন জায়গায় নিউজ দেখতেছি এবং মনে করেন আমাকে অনেক সাংবাদিক ফোন করতেছে যে আপনার নামে ধর্ষণ, গর্ভপাত এবং মারপিটে একটা মামলা হয়েছে। আমি কোনো সঠিক আমি জানি না। তাই আমি আজকে সকালে বগুড়া আসার পরে আমি কোর্টে থেকে মামলার কাগজ উঠাইছি, উঠানোর পর দেখি হ্যাঁ আমার নামে একটা মামলা হয়েছে আর কি। তো মামলা বিষয়টা আপনাকে বলতেছি, মামলাটা সম্পূর্ণ মিথ্যে বানট, আমার সম্মানহানি করার জন্য মামলাটি করেছে। আর মামলাটি করেছে রিয়ামণি মিথিলা নামে এক মেয়ে দিয়ে মামলাটি করাইছে আর কি। কারণ হলো যে আমাকে রিয়ামণি তো একটা রিক্সাওয়ালা দেখলো এখন থু থু করে, তার কোনো সম্মান পাইতেছে না, সেই মেয়েকে দিয়ে আপনারা সম্মানটা নষ্ট করার চেষ্টা করতে। মূলত কথা হলো যে কি, এই মেয়ে এই মেয়েকে কিন্তু গত কয়েকদিন আগে কিন্তু মিথিলা মেয়ে মেয়েকে জিজ্ঞেস করেছিল যে আপনার সাথে হিরো আলমের বিয়ে হয়েছে কিনা। সে বলছে আমার তার সাথে বিয়ে হয়েছে একশো এক টাকা দেনমোহরে। তা আমার কথা সে একশো এক টাকা দেনমোহরে তো বিয়ে হয়ে থাকে, সেই বিয়ের কাগজটা সাংবাদিক বলছে আপনি বিয়ের কাগজ দেখান, সে কিন্তু বিয়ের কাগজ দেখাতে পারেনি। তো বিয়ের কাগজ যখন দেখাতে না পারে তখন আপনি সাক্ষী কে ছিল? সাক্ষীও না, জানে ছিল না, সাক্ষী নাই, অনেক কিছু নাই, তাহলে তার সাথে বিয়ে হলো কেমন করে? তারপর একটা কথা বলেছিল যে আমি নাকি তাকে ধর্ষণ করে গর্ভপাত করেছি। আমার কথা, তুমি ধর্ষণ হলো কবে, গর্ভপাত হলো কবে? এবং সেই বাচ্চাটাকে নষ্ট করার জন্য আমার মেয়েরটাকে, আমার মেয়ের বয়স হলো তেরো বছর, আমার মেয়ের বয়স, আমার মেয়েকে নাকি বলেছে বাচ্চাটা নষ্ট করার জন্য। তো আমার কথা, আমি ধর্ষণ আপনি করলাম কবে, বাচ্চা তুমি হলে হলো কবে, নষ্ট করলাই কবে? তো এই আমার এইটাই মনে করি সম্পূর্ণ মিথ্যে বানাত, আমার সম্মানহানি করার জন্য এই কথাটা বলেছে। আর একটা কথা হলো যে সে বলেছে তাকে নাকি নায়িকা বানানোর জন্য পনেরো লক্ষ টাকা নিয়েছে আমি। তা আমার কথা, সে মিডিয়ার কোনো ব্যক্তি না, স্যার হলে সে তো মেয়ের হল বিবাহিত, তার জামাই নাম চমন এবং তার হলে দুইটা ছেলে সন্তান আছে। তো জাহিদ নামের মেয়ের সাথে একটা লোকের সাথে তার পরে কি একটা সম্পর্ক হয়, হওয়ার পরে করছে কি সে জামাই এই কথা মানে জানার পরে বাসা থেকে বের করে দেয়। ঢাকা থেকে বাসা থেকে বের করে দেওয়ার পরে ঢাকা ছাড়া বিভিন্ন রকম থাকার জায়গা হয় না, তখন আমার সাথে এবং আমার মেয়ের সাথে পরিচয় হয়। আমার মেয়েকে সে মেয়ের মতো করে দেখে আমার বাবার সাথে পরিচয় হতে বগুড়া আসে। বগুড়া আসে দুই মাস আমার এখানে বাসা ভাড়ালে থাকে, দুই মাস বাসা ভাড়া পরে ঢাকায় আবার তার জামাই তাকে আবার নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে কিছুদিন পরে আমার বাবা অসুস্থ হওয়ার পরে সে কিন্তু এই বাবা ভালোবাসার খাতিরে আমার মেয়ে যেহেতু হসপিটালে একা থাকবে সেই হিসেবে করছিল কি সে আমার বাবার ওখানে দেখাশোনা করছে। এই দেখাশোনা করতে রিয়ামণি পরকীয়ার কথা মিলে অনেক কিছু বলে, বলার পরে সেই মেয়ে সংসারটা ভেঙে দিল রিয়ামণি, যে তুমি হিরো পরকীয়ার কথা ছবি টবি দেখে এই কথা বলছে। পরে তখন এই মেয়ে দিয়ে এখন রিয়ামণি সে আমি মনে করেন মামলা করাইছে। তাই আমি সবাইকে একটা পিপিআইকে যেহেতু তদন্তের ভার দিয়েছে তারকে অনুরোধ করবো মামলা সঠিক সিদ্ধান্ত করবেন। আমার মেয়ের নামে যে তেরো বছর মেয়ে আমার নামে যে তারা যে অপবাদ দিল এটা অবশ্যই সাক্ষী প্রমাণ চাই। এবং এই মামলার আমাকে যে মান সম্মান হারিয়ে করা হয়েছে অবশ্যই পিপিআই তদন্ত রিপোর্ট যখন মিথ্যা প্রমাণিত হবে এর নামে কিন্তু অবশ্যই মামলা হবে। কারণ আমার সম্মান নিয়ে এরা বারবার খেলতেছে, আমার এই যে এই বিষয়টা নিয়ে কয়েকদিন পর পরে মিডিয়ার সামনে তারা কথা বলতেছে, আমি কথা বলতেছি, এই বিষয়টা নিয়ে তো কথা বলার দরকার নাই। কারণ রিয়া আমাকে ভালো লাগেনি, আমার সাথে ওর সাথে হিসাব টিসাব তুলে দিয়ে তাকে আমি এটাকে ডিভোর্স দিচ্ছি, আমার কাছে আর কোনো ল্যান্ড থাকতে পারে না। তুমি তাহলে নিজে পারতেছো না, আর এক মেয়েকে দিয়ে কেন আমার পিছনে লাগলা?